পানিটা ঢালো। হ্যাঁ, তো এই বিল্ডিংটা আপনার পুরনো একটি বিল্ডিং। এই যে দেখেন, এই সাইড হলো এক মালিকের, এই সাইডটা এক মালিকের, আর এই সাইডটা হলো আমাদের মালিকের। তো এখানে বিল্ডিংটা কিন্তু মোটামুটি 20 থেকে 25 বছর আগে হয়েছে, যখন আমরা কাজও শিখিনি। তো এখানে কিন্তু সিঁড়ি কোনো মেন যে সার্ভিস, ইলেকট্রিক কোনো সার্ভিস এখান থেকে বের করা নাই, যে কারণে আমরা একটু দেখাই। এটা হলো দুইটা রুম আছে, একটা কিচেন, একটা টয়লেট। নাইম, এই জায়গায় দিছি আমরা একটা লাইট পয়েন্ট, ঠিক আছে না? এটা করে দিছো? আচ্ছা, নিচের সকেটটা কি কারণ রাখছো কও দিদি, বলতে পারো কিনা?
নিচের সকেট যদি খাট পাবো না?
হ্যাঁ, খাটটা তো বসবো এইদিকে।
তাই মোবাইল এদিকে।
মোবাইল টোবাইল চার্জ দেওয়ার লিগে নিচে রাখছো, উপরেও রাখছি, নিচেও রাখছি। অনেক সময় দেখা গেছে উপরে সকেটে মোবাইল চার্জ দিতে গেলে কেবলে পায় না, আর নিচে রাখলে ফ্লোরে রাখতে পারবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তা নিচে একটা ওয়ান গ্যাং বুট দেওয়ার প্রয়োজন আছে, এই কারণে আমরা ওয়ান গ্যাং বুট দিছি। এরপরে দেখেন ওই যে ওখানে একটা লাইট পয়েন্ট, এই যে একটা লাইট পয়েন্ট, এখানে একটা লাইট পয়েন্ট। একটা রুমে মোটামুটি স্বাভাবিক একটা রুমে যা যা লাগে, চারটা লাইট পয়েন্ট দিছি, একটা হয়তো তোমার ইনস্ট্যান্ট থাকবে আর কি, কোনো সময় যদি প্রয়োজন হয় একটা লাগাবো, তিনটা আর কি ব্যবহার করবো, ঠিক আছে না?
হ্যাঁ।
এই রুম আমরা এসির পয়েন্ট দিই না, এটা হলো একবার নর্মাল একটা ফ্ল্যাট, মালিকেরই বলা যে কোনো ক্রমেই আমাদের এসির প্রয়োজন নাই, ঠিক আছে না? মালিক কোনো ক্রমেই এসি পয়েন্ট চায় না। এখানে একটা টু গ্যাং বোর্ড দিছি, এখানে একটা মাল্টি সকেট দিব, আর একটা সুইচ বোর্ড থাকবে, এখানে একটা লাইট আছে।
হ্যাঁ।
ওখান থেকে কাটিং দিছে, দেখছো? কাটিং ছুটাই হলো আজকে, ঠিক আছে? ওখানে বাইরে একটা লাইট প্রয়োজন আছে না আমাকে?
হ্যাঁ।
কাটিং ছুটাই ফেলেও। তো এখান থেকে আমরা সার্কুলার থেকে বাইরে একটা লাইট দিব। এখানে গলিতে দুইটা লাইট আছে, আর এখানে আর কোনো কিছু প্রয়োজন নাই, আছে নাই?
না,
প্রয়োজন নাই। তো আর একটা জিনিস দেখাই, এখানেও একটা লাইট পয়েন্ট আছে, সেম লাইট পয়েন্ট আছে, এখানে কোনো এসির পয়েন্ট নাই। কারণ হলো আর একটা জিনিস দেখাই, অনেকেই ড্রয়িং করেন একভাবে, পরে গাছ নিয়ে এদিক সেদিক সরাই নিয়ে যান, এই যে 5 ইঞ্চি এদিকে সাইডে গেছে, সেম ওটাও একই অবস্থায়।
হ্যাঁ।
তো প্ল্যান যেভাবে করবেন এইভাবে কাজ করা ভালো, নাইলে আর সিলিং কাটতে হয় না। মেন সার্ভিসগুলো হয়তো ডিবিতে এখানে আসছে, আর সেম এই রুমও একই অবস্থা, একইভাবে করা হয়েছে। এসির পয়েন্ট এখানে মালিকে কোনোভাবেই চায় নাই, যে কারণে আমরা এসির পয়েন্ট দিইনি। মালিকে যদি কখনো চায়, আমরা কিন্তু মালিককে জোর করে বলছিলাম নাই এসির পয়েন্ট দিয়ে দিয়ে, বলতেছে না এখানে এসি পয়েন্ট প্রয়োজনই নাই। এই যে প্রসঙ্গ নিয়ে কথাটা বলুন, এই যে একটা জিনিস খেয়াল করে দেখো, এখান থেকে একবার নিচতলা মতো মেন সার্ভিস চলে গেছে।
হ্যাঁ।
এখানে একটা সার্কুলার দিছে, এটা ঠিক আছে, জয়েন্ট বক্স হিসেবে কাজ করবো, ঠিক আছে? ডিবির থেকে মানে মিটার থেকে এই পর্যন্ত এখান থেকে সার্কুলার ঘুরে এখানে পাওয়ারটা আসবে ডিবিতে। আর এখানে হলো টুকে একটা বোর্ড বসানো হয়েছে,
এটা সুইচ বোর্ড।
একটা সুইচ বোর্ড, এখানে একটা কিচেন আছে, এখানে আপনার চুলা, এটা ঢালাই হবে। এরপর এখানে হবে একটা সিঙ্ক, তাই তো?
হ্যাঁ।
তো আরেকটা জিনিস মেসেজ দিই প্রত্যেকটা বাড়ি বাড়ি, এই সেলফটা মোটামুটি কমপক্ষে লম্বা পাশে কতটুকু রাখা উচিত?
20 ইঞ্চি।
20 ইঞ্চি। এখন আছে কত আমাকে?
আছে আমার 17 ইঞ্চি।
17 আছে, দেখে কিন্তু আমরা এখানে কোনো জায়গা রাখতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ।
গেল।
মাঝখানের গ্যাপটা রাখা লাগে লম্বা 17, পাশে 15 ইঞ্চি।
পাশে 15 ইঞ্চি, কিন্তু এই জায়গাটা আমরা পাইনি। আর এখানে বেশি জায়গা রাখলে একটা সমস্যা হয় কি, দরজার জায়গা থাকে না। অনেক সময় অনেকে না বুঝে না যায় না অনেক ধরনের মন্তব্য করেন, কিন্তু আগে কাজে বুঝবেন যে জায়গা, পরিস্থিতি, এরপরে কাজ কিভাবে হবে।
হুম।
এখানে একটা বেসিন দিছো, এখানে গরম পানি ঠান্ডা পানির কল দিছো, এই তো?
হ্যাঁ।
বামেরটা গরম, ডাইনেরটা ঠান্ডা। ঝর্ণার চাবি দিছ, ঝর্ণা দিছো, এরপরে দিছো বদনি পয়েন্ট, এরপর দিছো ফ্লাশের পয়েন্ট, কলম কাটাটা, একটা কলম কাটা নিয়ে কিন্তু আমার সাথে অনেক কিছু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ। প্লাসের পয়েন্ট। হ্যাঁ।
তো একটা কথা বলি, এটা কি প্লেন ম্যান দিয়ে লংটা বাইরে দিবে, এই তো?
হ্যাঁ।
এই চিন্তা ভাবনা করছো না?
হ্যাঁ।
তো একটা কথা বলি, প্লেন ম্যান দিয়ে লং টাপ দিলে কি হয়, ফ্লোরের হাইটটা কম হয় এবং মলটা দেখা যায় না। আর যদি এখানে আমরা সরাসরি লং টাপ দিতাম, ফ্লোরটা হাইটও বেশি হইতো, আপনি যে টয়লেটের যে ময়লাটা সেটা দেখা যেত, দেখতে খারাপ দেখা যেত। তো আমরা লং ট্যাপটা বাইরে দিছি, এটা চারতলার ফ্লোর, বাইরে দিছি, একটু রিস্ক আছে, জাম হওয়ার সম্ভাবনা আছে, না নাই?
হ্যাঁ, জাম হইলে আর কি ক্লিয়ার করতে একটু অসুবিধা।
জাম হইলে ক্লিয়ার করতে অসুবিধা। তারপরে অত্যাধুনিক যুগ, বর্তমানে সবকিছুই আপডেট। তো জাম হইলে ঝুলমাসা আছে, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, সমস্যা যখন হবে তখন যেভাবে হোক সমাধান করতেই হবে, হিসেবে এরকম না?
করতে হবে। হ্যাঁ।
আচ্ছা, একটা ফ্লোরটা আপনি তোমার আমি একটা কথা জিজ্ঞেস করি নাই, তুমি এখানে কি সিমেন্ট দিছো?
হ্যাঁ।
হুম, এটা কি, এটা তো ওই মাথায় তুমি একটু বালি দাও, এই আমি হাতটা দিই, এই বালিটা দিলে কি কারণে কত?
হ্যাঁ।
এখন বালিটা বসাই দাও, বালিটা বসাই দাও, দাও দাও।
বাড়িটা দিলাম, ওই বাড়িতে বহাই
ঠিক আছে, ঠিক আছে, আর না বেশি সুলভ দেওয়ার লাগবে না। এখন এই মাল্টিটা কি পানি কি গন্ধ কি ব্যাকআপ দেওয়ার ই আছে, ফ্যাসিলিটি আছে, মানে গন্ধ যা আসবো না, এর কোনো সিকিউরিটি আছে?
না। হ্যাঁ।
আচ্ছা একটু পানি ঢালো, একটু দেখাই, পানিটা ঢালো। হ্যাঁ, এই যে পানিটা ঢালতেছে, কিভাবে ময়লাটা মানে ময়লার গন্ধটা আপনার ফিরাবে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে যে ক্যাপটা তলার সাইড কিন্তু জমে থাকবে, তো এই পানিটা জমে থাকে, পানি ওভার করে কখনোই কিন্তু গন্ধ আসার সম্ভাবনা নাই, আছে?
আমাদের এতটুকু পানি সবসময় জমে থাকতো না।
অতএব এটা দুইটা কাজে তিনটা কাজে সহায়তা করে। একটা হচ্ছে আপনার মাল্টি লাইনগুলা, এই লাইনগুলাতে যে কোনো জায়গায় বেসিনে পয়েন্ট টানতে পারবেন এবং আপনার ফ্লোরটা হাইট কম হবে, 4 ইঞ্চি পাইপের টপ যতটুকু ততটুকু ট্রাপের টপ, ঠিক আছে না?
হ্যাঁ।
তাহলে সব দিক দিয়ে উপকার। এই ধরনের মাল্টি ট্রাপ ব্যবহার করবেন, তাহলে আপনার কাজ আরো সুন্দর হবে, নাকি?
হুম।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়গুলা।
সাইড থেকে।